কিরে কানা, কনে যাচ্ছিস?
কি রে জিহাদ, কানা মানে এ কোন ধরনের কথা?
যে লোক ভাইরে ফাঁকি দিয়ে বাপের সম্পত্তি লিখে নেয় সে কানা ছাড়া আর কি।
জমি কি আমি লিখে নিয়েছি নাকি? বাপ আমারে দিয়েছে, আমি নিয়েছি, এই জায়গা আমার দোষ কি?
বুঝলাম তোর বাপ দিয়েছে, সে না হয় না জেনে দিয়েছে, তুই জেনে শুনে কি করে নিস? এই জন্য তোর কানা বললাম। তুই তো চোখ থাকতে অন্ধ। শোন, জমি জায়গা কবরে যাবে না, মরণের ভয় একটু করিস।
বিরাট জ্ঞানী হয়েছে, জ্ঞান দেয়া লোকের অভাব নেই।
আলতাফ ভাই, কি হয়েছে আপনাদের?
চাচা আমি বলছি, দক্ষিণ মাঠে আমাদের একটা জমি আছে, ওই জমিটা আমি চাষ করি, কলাও লাগাইছি সেখানে। আমি হঠাৎ করে দেখি যে ওই জমি আমার ছোট ভাই কুপাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, কইলো যে আব্বা ওই জমি ওর দিয়ে দিয়েছে।
আলতাফ ভাই যা বললো সঠিক বলছে নাকি?
সঠিক বে ঠিক বুঝি না আমি, আমার জমি কার দেবো কি না দেবো আমি বুঝবো। এ কৈফত তো আমি কারোর দেবো না।